দীর্ঘদিন পর মাঠে নেমেই জোড়া গোল করল লিওনেল মেসি। অনেকদিন ইনজুরির কারণে মাঠের বাইরে ছিল ফুটবল জাদুকর, তবে আজ ইন্টার মায়ামির হয়ে মাঠে নেমেই করল জোড়া গোল, ম্যাচ জেতালো ইন্টার মায়ামিকে। মেসি মানে যে ফুটবলের জাদু, এমনটাই প্রমাণ করে দিল আবারও বিশ্বকে। শুরুতেই গোল খেয়ে বসে ইন্টার মায়ামি। সাত মিনিটে গোল খেয়ে এক শূন্য গোলে পিছিয়ে পড়ে ইন্টার মায়ামি। প্রথম গোল করার পর অনেকটাই শক্তিশালী হয়ে ওঠে ইন্টার মায়ামি, আর তাতেই ছাব্বিশ মিনিটে আসে সেই সুফল। ছাব্বিশ মিনিটে মেসির করা গোলে এক এক গোলে সমতায় ফেলে ইন্টার মায়ামি। তবে গোল দেওয়ার আনন্দ শেষ না হতেই আবারও গোল দিয়ে বসে সেই সেই বিশ্ব ফুটবল জাদুকর লিওনেল মেসি। ছাব্বিশ মিনিটে প্রথম গোল করার পর তিরিশ মিনিটে দ্বিতীয় গোল করে দুই এক গোলে এগিয়ে নিয়ে যায় ইন্টার মায়ামিকে। দুই এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার মায়ামি। তবে ম্যাচের শেষের দিকেই বন্ধু সুয়ারেজের গোলে তিন এক গোলে জয় পায় ইন্টার মায়ামি। আর অনেকদিন পর মাঠে নেমে জোড়া গোল করে ম্যাচ সেরা হয় লিওনেল মেসি।